এই ঘাটে পা ধুয়ে তারপরে দর্শন করতে যেতে হবে। এদের বিয়ের পরে দেখো কত রকম রিচুয়ালস থাকে, সেইগুলো করছে এরা। এখানে দেখো দশ প্রচন্ড তো ঘুম পাচ্ছে।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমরাও খুব ভালো আছি। শিপ্রাস লাইফে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে নতুন আরেকটি ব্লগ শুরু করছি। সকালবেলায় তো তোমাদের দেখিয়েছি আমরা কোথায় এসেছি। আমরা বক্রেশ্বরে এসেছি বাবার মন্দিরে পুজো দিতে। সকালবেলার থেকে যেটুকু যা পেরেছি তোমাদের শেয়ার করেছি আগের ব্লগে। এখন দেখো এইখানে আমরা সিঁড়ি দিয়ে নিচে নেমে গেছি। বাবার মন্দিরে আমরা ঢুকবো পুজো দিতে, তো এইখান থেকে পা ধুয়েই ঢুকতে হবে। মা, আমি, মেয়েরা, ওর বাবা সবাই চলে এসেছি। এইখান থেকে পা ধুয়ে নিচ্ছি, এরপরে আমরা যাব মন্দিরের ভেতরে। তো দেখতে থাকো ব্লগটা। পা তো আমরা ধুয়ে নিয়েছি। দেখো এইখানে সিঁড়ি দিয়ে ওপরে উঠেই এই যে সামনে যে ব্যারিকেডগুলো রয়েছে, এখান থেকেই দরজা আছে, এখান দিয়েই ভেতরে চলে যাব আমরা। এসে আমরা সবাই মিলে মন্দিরের ভেতরে ঢুকে গেলাম। মন্দিরের ভেতরে খুব বেশি ভিড় ছিল না, খুব অল্প ভিড়ই ছিল। আমরা ফার্স্টের দিকে ভেবেছিলাম পুজো দিতে পারবো কি না, অনেকটাই দেরি হয়ে গেছে। বাইরের থেকে যখন ঢুকছিলাম তখন শুনছিলাম যে মন্দিরের দরজা বন্ধ হয়ে যাবে। তো ভেতরে শুনলাম যে যতক্ষণ আমরা পুজো দেবো ততক্ষণ মন্দিরের দরজা খোলা থাকবে। তো আমাদের সামনেটাই এই দেখো লাইন যেটুকু আছে দেখা যাচ্ছে। সামনেটাই একটা বর কনেও দাঁড়িয়েছিল। ওরা বিয়ে হয়ে এসেছে নাকি বিয়ে হবে অতটা ভালো বোঝা যাচ্ছে না, তবে কনে আর বর দাঁড়িয়ে আছে সেটা দেখা যাচ্ছে। সামনের কিছু লোক ওখানে দাঁড়িয়ে রয়েছে, তারাও বিয়ে দেখবে, কেউ কেউ পুজো দেবে। প্রথম দিকে তো আমরা ভেবেছিলাম যে আমরা পুজো দেব না, যেহেতু আমরা সকালবেলায় খাওয়া দাওয়া করেছিলাম। মন্দিরে গিয়ে অনেকের মুখেই শুনলাম যে আমরা পুজো দিতে পারবো, ওখানে খেয়ে দেয়ে পুজো দেওয়া যায়। আগের ভিডিওতে তোমাদের যেমন বলেছি আমরা অনেক দূর থেকেই গেছি, পাঁচ ছ ঘন্টার পথ, সেহেতু আমাদের খাওয়া পড়েছে। তো এইখানে দেখো ভেতরে ঢুকে গেল বর আর কনে। নতুন বর কনে ওরা ওরা ঠাকুরের পুজো দেবে ওইখান থেকে, দিয়ে আশীর্বাদ নেবে, নিয়ে তারপরে বেরোবে। নতুন বর কনে নাকি ওখানে গিয়ে আশীর্বাদ নিলে তাদের জীবন সুখের হয়, তো সেই আশা নিয়েই তারাও গেছে। আমরা এখানে পেছনে লাইনে দাঁড়িয়ে রয়েছি, ওদের পরে আমাদের পুজো দেওয়ার পালা। এই দেখো আমরা ঢুকে গেলাম ভেতরে। ওখান থেকে আমরা পারমিশন নিয়েই নিয়েছিলাম যে ক্যামেরা করবো কিনা। সবাইকে অ্যালাও করে না সব সময়, যেহেতু ফাঁকা ছিল সেহেতু আমরা দূর থেকে গেছি, তো আমাদের দিয়েছিল। তোমাদেরও দেখাচ্ছি, এই দেখো ওখানে ভেতরে জলের মধ্যে বাবাকে ছুতে বললো আমাদের, আমরা ওখানে ছুঁয়ে নিলাম। ছুঁয়ে নিয়ে যার যা মনস্কামনা আছে বলতে বললো, বললাম।
মেয়ে, আমি, মা সবাই মিলে পুজো দিচ্ছিলাম, ওর বাবাও ছিল ওখানে।
পবিত্র বা সর্বাবস্থান গত বিভাগ যৎসরে পুণ্ডরীকাক্ষম সবাহ্য অভ্যন্তরা সূচি নমঃসূচি নমঃসূচি নম শিবায় নমো নম শিবায় নমো নম শিবায় নমো। নিচের মধ্যে দেন সবাই খবর নেই, সবাই।
খুব সুন্দরভাবে আমরা বাবার পুজো তো দিলাম। সামনে দেখো একটা মায়ের মন্দির আছে, এই মায়ের মন্দিরটাতেও ঢুকবো। এইখানে মা দশপূজার মন্দির আছে, ভেতরে মূর্তিটা খুবই সুন্দর। আমরা ঢুকলাম, সবাই মিলে প্রণাম করলাম। মায়ের চরণ ছিল এইখানে, চরণ স্পর্শ করলাম, সবাই মিলে আশীর্বাদ নিলাম। নিয়ে আবার এই দেখো আমরা বেরিয়ে পড়েছি। দেখো মন্দিরের মধ্যে যে কোণে দেখাচ্ছিলাম বর কনে, সেই বর কনের এখানে বিয়ে হচ্ছে। এ দেখো এদের দুই পক্ষর কত লোকজন, বর বউ। এদের বিয়ের পরে দেখো কত রকম রিচুয়ালস থাকে, সেইগুলো করছে এরা। এদের লোকজন আছে অনেক, একদম সম্পূর্ণ একটা অন্যরকম বিয়ে। এদের নতুন কনেকে আর বরকে দেখো আশীর্বাদ করছে। এদিকে দেখো ওদের আশীর্বাদ হচ্ছে। তো চলো তোমাদের একটা অন্যরকম বিয়ে দেখালাম মন্দিরে। পুজো দিয়ে নতুন বিয়ে বর কনে সব তাদের ছবি তুলে দেখে তবে এলাম। এইদিকে দেখো দোকানপাট টুকটাক একটু আছে। এখন দুপুরবেলায় দোকানপাটগুলো সব বন্ধ রয়েছে। আমরা দুপুরে বলে একটু হালকায় হালকায় ফাঁকায় ফাঁকায় পুজো দিতে পারলাম।
মন্দির থেকে কি বেরিয়ে কি হয়েছে জানো তো? মন্দির থেকে বেরিয়ে আমরা যেখানে চটি রেখেছিলাম ওখানে চারটে মাসি ছিল। চারটে মাসি মিলে কি ঝগড়া বাঁধিয়ে দিয়েছে, কে চটি দেখবে কে টাকা নেবে করে করে। তো শেষমেশ আমরা চার মাসিকেই টাকা দিলাম, ওখানে চারজন ছিল, দিয়ে তবে আমরা এলাম। এদিকে দেখো মন্দিরের চত্বরের দোকান, মেয়েরা একটু দাঁড়িয়ে গেল দেখছে। মন্দিরের বাইরে কতগুলো ছোট ছোট চুনোপুটি পুচকে বাচকা এরা ছিল, এরা সবাই ধরেছে এখন লেজের প্যাকেট কুরকুরে এইসব খাবে। তো এই যে বাবা নিয়ে এসেছে ফুটি খাওয়াবে। কয়েকটা দেখো, এই কয়েকটা এখন ফ্রুটি খাচ্ছে। আজ ভগবানের জায়গায় এসেছি, ভগবানকে পুজো দিলাম, ছেলেপেলেরা খাবে, ওদেরও কিছু খাওয়ালাম। এরা যতটা খুশি হবে ততটা খুশি আর কেউ হবে না। তো এই দেখো গরমে পুজো দিয়ে বেরিয়ে খুব গরম লেগে গেছে। এবার এইটা সবাই একটু একটু করে খেয়ে নেব। মন্দিরের বাইরে যে বাচ্চাগুলো থাকে ওদের একটু ফ্রুটি কিনে দিয়ে আমরাও একটু গলা ভিজিয়ে নেওয়ার মতো একটু খেলাম। তারপরে এই দেখো যাদের বিয়ে হয়েছিল তারা এই যে বেরিয়ে যাচ্ছে এখান দিয়ে। আমরাও এবার ফিরবো, আমাদেরও বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে। তাহলে চলো যাওয়া যাক। তো এই দেখো পুজো দিয়ে তো আমরা চলে এসেছি, গাড়ি পার্কিং যেখানে করা রয়েছে সেখানে। এইবারে আমরা বাড়ির দিকে রওনা হব। সারাটা দিন আজ ভালোই কাটলো, এখন বিকেল হয়ে গেছে। তো বন্ধুরা এই দেখো আমরা বক্রেশ্বর থেকে বেরিয়ে গেছি, ভালোভাবে পুজোও দিয়েছি, সুন্দরভাবে ঘুরেছিও। এই বিকেলবেলাটাই এখন বেরিয়ে পড়লাম, পৌঁছাতে পৌঁছাতে তো আমাদের অনেকটাই লেট হবে। তো দেখতে থাকো তোমরা। এই জায়গাটা দেখো, আমি যখন থেকেই বাড়ির থেকে বেরিয়েছি তোমাদের এই রাস্তাটাই দেখাচ্ছি শুধু। আসলে রাস্তা এত সুন্দর লাগছে, দুধারটা এত জঙ্গল, সেই কারণে এত সুন্দর দৃশ্য, সেই জন্যই তোমাদের বারবার দেখাচ্ছি, বারবার তুলছি। সচরাচর আমি ওখানে যেখানে থাকি সেখানে এই ধরনের দৃশ্য দেখতে পাই না। চারিদিকটা দেখো কত সুন্দর।
এখন আমরা বাড়ি ফিরছি। দেখো দুই ধারটা পুরো সবুজ একদম, মনে হচ্ছে বাড়ির থেকে যেন কত দূরে চলে এসেছি।
আমরা বেশ অনেকটা পথই পার করে এসেছি। এইবার এখানের থেকে একটু ঠান্ডা জল নিলাম আর একটু চা খেয়ে নেব।
প্রচন্ড তো ঘুম পাচ্ছে, ওই জন্য একটুখানি চা খাওয়ার জন্য চায়ের দোকানে চলে এসেছি। একটু চা খাবো, তারপরে বেরোবো। আমরা সকালে যাওয়ার সময় যেই ব্রিজটার এখানে দাঁড়িয়ে চপ খেয়েছিলাম, চপটা এত ভালো ছিল আর গরম গরম খেয়েছিলাম, সেই জন্য এই যে ফেরার সময় ওই সেম দোকানে ওই যে চপ আনতে গেছে বাড়ির লোক। একটু আগে চা খেয়েছি, চাটা খেয়ে সবার তৃপ্তি হয়নি, সেই জন্য আবার আবার একটু দাঁড়িয়ে পড়েছি এইখানে, আবার একটু চপ আর একটু চা খেয়ে তারপরে আমরা যাব। প্রত্যেকেরই ঘুম ঘুম ভাব এসে যাচ্ছে সারাটা দিন যেহেতু গাড়ির মধ্যে। দেখো এইদিকে বাইরেটা, এই যে আমাদের সব বসা, প্রত্যেকের চেহারার অবস্থা নাজেহাল। মা আবার হাই করছে।
এখন রাত প্রায় সাড়ে নটা দশটা, এখন আমরা বাড়িতে পৌঁছাইনি। আর ঘন্টাখানিক পথ পার হলেই আমরা বাড়িতে পৌঁছে যাব। বিকেলবেলার থেকে সেই গাড়ি ছাড়া হয়েছে, এক জায়গায় দাঁড়িয়ে একটু চা খেয়ে নেওয়া হয়েছে, আর কোনো জায়গায় আমরা দাঁড়াইনি। একটানাই গাড়ি চলছে, মা মেয়েরা ওরা একটু ঘুমিয়ে পড়েছে, তোমাদের দাদা গাড়ি চালাচ্ছে, আমি পাশে বসা। তো বন্ধুরা, আমি ভিডিওগুলো তো তোমাদের কাছে শেয়ার করছি, কেমন লাগছে তোমরা পারলে জানিও। ভালো লাগলে একটু লাইক কমেন্ট করো আর একটু শেয়ার করে দিও। আর চ্যানেলে যারা নতুন দেখছো আমাকে একটু সাপোর্ট করো, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের মতো ভিডিওটা আর বড় করব না, খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আর একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো তাহলে আসছি, টাটা, গুড নাইট।